এখানে আমরা অনেকগুলো প্রোডাক্টিভ টাইম ব্যয় করি।
আমরা অনেক প্রোডাক্টিভ টাইম ব্যয় করি।
সেটা হচ্ছে এখানে যদি চল্লিশ জন মানুষ থাকে, এভারেজে দুই ঘন্টা করে যদি আলোচনা শুনি, চল্লিশটা মানুষের জন্য দুই ঘন্টা মানে হচ্ছে চল্লিশ মাল্টিপ্লাই বাই টু, সেখানে হচ্ছে আশি ঘন্টা প্রোডাক্টিভ টাইম, এটাকে ওয়ার্কিং আওয়ার বলে।
সেটা হচ্ছে এখানে যদি চল্লিশ জন মানুষ থাকে, এভারেজে দুই ঘন্টা করে যদি আলোচনা শুনি, চল্লিশটা মানুষের জন্য দুই ঘন্টা মানে চল্লিশ মাল্টিপ্লাই বাই টু, সেখানে হচ্ছে আশি ঘন্টা টাইম, এটাকে ওয়ার্কিং আওয়ার বলে।
এই কর্মঘণ্টাগুলো এখানে ব্যয় হচ্ছে। আশি কর্মঘণ্টার মধ্যে এই দেশের জন্য এই যুব সমাজ কতটুকু কন্ট্রিবিউশন রাখতে পারত, এইটা একটু ভাবতে হবে।
কর্মঘন্টাগুলো এখানে ব্যয় হচ্ছে। আশি কর্মঘন্টার মধ্যে এই দেশের কতটুকু কন্ট্রিবিউশন রাখতে পারে, এইটা একটু ভাবতে হবে।
সুতরাং দুইটা ঘন্টা আমি যে ব্যয় করলাম এখানে এসে, এই দুইটা ঘন্টা আমাকে আসলে কি দিল?
দুইটা ঘন্টা আমি ব্যয় করলাম এখানে এসে, এই দুইটা ঘন্টা আমাকে একজন মুমিনের কাজ হচ্ছে জাস্টিফাই করা যে আমি কোনো কিছু ইনভেস্ট করবো, এর রিটার্নটা আমি আসলে কি পেলাম।
একজন মুমিনের কাজ হচ্ছে জাস্টিফাই করা যে আমি কোনো কিছু ইনভেস্ট করব, এর রিটার্নটা আমি আসলে কি পেলাম। এইটা হচ্ছে একজন মুমিন সবসময়ের জন্য পদক্ষেপ নিবে, সে মানে অবহেলা করে তার সময়গুলোকে কখনো কাটাবে না।
এইটা হচ্ছে একজন মুমিন সবসময়ের জন্য পদক্ষেপ নেবে, সে অবহেলা করে তার সময়গুলোকে কখনো কাটাবে না।
আপনি এক জায়গায় বসে আছেন তো বসে আছেন জিম মেরে, আপনি মোবাইল টিপছেন তো টিপছেন তো টিপছেনই, মহাসমুদ্রের জগতে চলে গিয়েছে।
আপনি এক জায়গায় বসে আছেন, বসে আছেন জিম মেরে, আপনি মোবাইল টিপছেন তো টিপছেনই, মহাসমুদ্রের জগতে চলে গিয়েছে।
মোবাইলটা তো একটা ভাইরাস।
মোবাইলটা তো একটা ভাইরাস।
এই মোবাইল, ফেসবুক, ইউটিউব, এগুলোকে আমি বলি this is solely time consuming machine.
এই মোবাইল, ফেসবুক, এগুলোকে Time consuming machine.
এই time Consume time killing মেশিনটা হচ্ছে প্রতিনিয়ত আমাদের জীবন থেকে মূল্যবান অনেক সময়গুলোকে হত্যা করে ফেলছে।
এই টাইম কনজিউম টাইম কিলিং মেশিনটা হচ্ছে প্রতিনিয়ত আমাদের জীবন থেকে মূল্যবান অনেক সময়গুলোকে হত্যা করে ফেলছে।
আমাদের জীবনে যদি আমরা তিরিশ ঘন্টা বা তিরিশ বছর অথবা চল্লিশ বছর বাঁচি, এভারেজে যদি তিন ঘন্টা চার ঘন্টা করে ফেসবুক আমরা টিপতে থাকি, তাহলে চার ঘন্টা ফেসবুক টেপা মানে পুরা দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে এটা কত ভাগ?
আমাদের জীবনে যদি আমরা ঘন্টা বা অথবা চল্লিশ বছর বাঁচি, তিন ঘন্টা চার ঘন্টা করে ফেসবুক আমরা থাকি, তাহলে চার ঘন্টা ফেসবুক টেপা মানে চব্বিশ ঘন্টার মধ্যে এটা কত ভাগ?
ছয় ভাগের এক ভাগ। তাহলে চল্লিশ বছর বাঁচলে তার ছয় ভাগ ছয় দিয়ে ভাগ করেন,
ছয় ভাগের এক ভাগ। তাহলে বছর বাঁচলে তার ছয় ভাগ ছয় দিয়ে ভাগ করেন।
হুম কয় বছর? শুধু মোবাইল টিপেই আমাদের ভাইরা এভারেজে প্রায় সাত আট বছর কাটায় দেয় তার জীবনের, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ এভাবে চলে যাচ্ছে।
সাত আট বছর কাটায় দেয় তার জীবনে, অর্থাৎ ছয় ভাগের এক ভাগ
এরপরে তো সাত ঘন্টা সে ঘুমায়, এখানে আবার এক ভাগ তার জন্য চলে যাচ্ছে।
এরপরে তো সাত ঘন্টা সে ঘুমায়, এখানে আবার এক ভাগ তার জন্য চলে যাচ্ছে।
এরপরে হচ্ছে খাওয়া, বিশ্রাম এবং আড্ডার নামে আরো তার জন্য এক ভাগ দুই ভাগ চলে যায়।
এরপরে খাওয়া আটটার নামে আটটার জন্য এক ভাগ দুই ভাগ চলে যায়।
হিসেব করে তার নিজেকে তৈরি করার জন্য সর্বসাকুল্যে এক ভাগ সামথিং সময় তার জীবনে হাতে থাকে এবং কর্ম করে খেতে পারে।
হিসেব করে তার করার জন্য সর্বসাকুল্যে এক ভাগ সামথিং সময় তার জীবনে হাতে এবং কর্ম করে খেতে পারে।
এই সময়ের মধ্যেও আমরা নানা ধরনের অবহেলা, অবজ্ঞায় নিজেদের জীবনগুলো কাটাই।
এই সময়ের মধ্যেও আমরা নানা ধরনের অবহেলা অবজ্ঞায় নিজেদের জীবনগুলো কাটাই।
তো মুমিনের জীবনটা হচ্ছে প্রত্যেকটা সময় সে খুবই ধীর স্থিরভাবে পদক্ষেপ নিবে, হিসেব করে চলবে সামনের দিকে, আসলে কোন জায়গায় আমি যাচ্ছি, কতটুকু সময় ব্যয় করছি, কেনই বা ব্যয় করছি, এর আউটপুটটা কি।
তো মুমিনের জীবনটা হচ্ছে প্রত্যেকটা সময় স্থিরভাবে পদক্ষেপ নেবে, হিসেব করে চলবে আসলে কোন জায়গায় আমি যাচ্ছি, কতটুকু সময় ব্যয় করছি, কেনই বা ব্যয় করছি, এর আউটপুটটা কি।
আমাদের জামাত ইসলামের যিনি সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের কাছে আমি বলেছিলাম যে আমাদের ভাইয়েরা তো সময় নষ্ট করে ফেলে মোবাইলের মাধ্যমে, তো এইটার মাধ্যমে এটা থেকে পরিত্রাণের উপায় কি?
আমাদের জামাত ইসলামের যিনি সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইয়ের কাছে আমি বলেছিলাম যে আমাদের ভাইয়েরা তো সময় নষ্ট করে ফেলে মোবাইলের মাধ্যমে, তো এইটার মাধ্যমে এটা থেকে পরিত্রাণের উপায়।
সে আমাকে বললো যে সবাইকে একটা থিওরি শিখাই দিও, যে সে যখন মোবাইলে ঢুকবে তখন সে যেন নিজের কাছে একটা প্রশ্ন করে ঢোকে যে কেন এই মোবাইলের কাছে আমি যাচ্ছি, মোবাইলে ঢুকছি কেন, উদ্দেশ্যটা কি, এই প্রশ্ন করে যেন সে মোবাইলে ঢোকে।
সে আমাকে বললো যে সবাইকে একটা থিওরি শিখাই দিও, সে যখন মোবাইলে ঢুকবে তখন নিজের কাছে একটা প্রশ্ন করে ঢুকে যে কেন এই মোবাইলের কাছে আমি যাচ্ছি, মোবাইল ঢুকছে কেন, উদ্দেশ্যটা এই প্রশ্ন মোবাইলে ঢুকে।
যদি এই প্রশ্ন করে সে উত্তর পায় যে হ্যাঁ এই কাজের জন্য যাচ্ছি, কাজটা শেষ করে সে বের হয়ে আসবে, এর বাইরে সে অযাচিত কোনো সময় ব্যয় করবে না।
যদি প্রশ্ন করে উত্তর পায় যে হ্যাঁ এই কাজের জন্য যাচ্ছি, কাজটা শেষ করে বের হয়ে আসবে, বাইরে সে অযাচিত কোনো সময় ব্যয় করবে না।
আপনার তোমার জনশক্তিকে যদি তুমি এই কাজটাই শিখাইতে পারো যে কেন আমি এই কাজটা করতে যাচ্ছি, কেন মোবাইলে ঢুকতে যাচ্ছি, এই প্রশ্নটা যদি তার মনের মধ্যে সে গেঁথে নিতে পারে, তাহলে তার সময় আর ব্যয় হবে।
আপনার তোমার শিখাইতে পারো কেন আমি এই কাজটা করতে যাচ্ছি, কেন মোবাইল ঢুকতে যাচ্ছি, এই প্রশ্নটা যদি তার মনের মধ্যে সে গেঁথে নিতে পারে তাহলে তার সময় আর ব্যয় হবে।
সে যখন কোথাও আড্ডা দিবে, কেন আড্ডা দিচ্ছে, এর আউটপুটটা কি, এই চিন্তাটা করে যদি সে আড্ডা দেয়, তাহলে সে বুঝতে পারবে তার জীবনের এই আড্ডার আসলে গুরুত্ব কি, নাকি এটা ওয়াস্টেজ হচ্ছে টাইম।
সে যখন কোথাও আড্ডা দিবে, কেন আড্ডা দিচ্ছে, আউটপুটটা কি, এই চিন্তাটা করে যদি সে আড্ডা দেয় তাহলে সে বুঝতে পারবে তার জীবনের এই আড্ডার গুরুত্ব কি, নাকি এটা ওয়াস্টেজ হচ্ছে টাইম।
এভাবে সে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সময় হিসেব করে করে চলবে, কারণ সময়ের গুরুত্ব অনেক বেশি।
এভাবে সে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা সময় হিসেব করে করে চলবে, কারণ সময়ের গুরুত্ব অনেক বেশি।
এটা এমন একটা ধারালো ছুরি, যদি আমরা সময় মতো তাকে কাটতে না পারি, সে একটা সময় আমাদের কেটে চৌচির করে ভেঙে চুরে শেষ করে দেবে।
এটা এমন একটা ধারণা ছুরি, যদি আমরা সময় মতো তাকে কাটতে না পারি, সে একটা সময় আমাদের কেটে চৌচির করে ভেঙে চুরে শেষ করে দেবে।
সময় হচ্ছে এমন মূল্যবান একটি বিষয়, যেটা একবার মানুষের জীবন থেকে চলে গেলে এই সময় আর কখনো ফেরত আসে না।
সময় হচ্ছে এমন মূল্যবান একটি বিষয়, যেটা একবার মানুষের সময় আর কখনো ফেরত আসে না।
সে কিয়ামতের আগে আর কখনো আসবে না।
সে কিয়ামতের আগে আর কখনো আসবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, সে চলে যায়, যাওয়ার সময় হাত ইশারা দিয়ে বলে যায় যে আমি চলে যাচ্ছি, আবার কিয়ামতের ময়দানেই তোমার সাথে আমার দেখা হবে, এর পূর্বে তোমার সাথে আর দেখা হওয়ার আমার আর কোনো চান্স নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, চলে যায়, যাওয়ার সময় হাত ইশারা দিয়ে বলে যায় যে আমি চলে যাচ্ছি, আবার কিয়ামতের ময়দানেই তোমার সাথে আমার দেখা হবে, এরপরে তোমার সাথে আর দেখা হওয়ার আমার আর কোনো চান্স নেই।
অর্থাৎ আমরা যেই জীবনযাপন করছি, প্রত্যেকটা নিয়ত আমাদের সময়গুলোকে আমরা পাস্ট করছি।
অর্থাৎ আমরা যেই জীবনযাপন করছি, প্রত্যেকটা নিয়ত আমাদের সময়গুলোকে আমরা পাস করছি।
এজন্য টেন্স নিয়ে আলোচনা যারা করে, কিছু কিছু বিশেষজ্ঞ যারা কাল নিয়ে সময় নিয়ে আলোচনা করে, তারা বলে যে পৃথিবীতে মাত্র দুইটা কাল আছে, একটা হচ্ছে অতীতকাল আর একটা হচ্ছে ভবিষ্যৎকাল।
এই জন্য টেন্স নিয়ে আলোচনা যারা করে, বিশেষজ্ঞ যারা কাল নিয়ে সময় নিয়ে আলোচনা করে, তারা বলে যে পৃথিবীতে মাত্র দুইটা কাল আছে, একটা হচ্ছে অতীতকাল আর একটা হচ্ছে ভবিষ্যৎকাল।
বর্তমান কাল বলতে আসলে কোনো কাল নাই।
বর্তমান কাল বলতে আসলে কোনো কাল নেই, কারণ আমি প্রত্যেকটা nano second, pico second, pico second, প্রত্যেকটা সেকেন্ডে আমাদের সময়গুলো অতীত হয়ে যাচ্ছে।
কারণ আমি প্রত্যেকটা nano second, pico second, tico second, প্রত্যেকটা সেকেন্ডে আমাদের সময়গুলো অতীত হয়ে যাচ্ছে। এই যে কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম সব অতীত, আর যা বলবো সব ভবিষ্যৎ।
এই যে কথাগুলো আমি কিছুক্ষণ আগে বললাম সব অতীত, আর যা বলবো সব ভবিষ্যৎ।
একটা মুখে থেকে একটা বাতাস বের হইলেও সেটা সাথে সাথে অতীত হয়ে যায়, আর আমি ভবিষ্যতে কি বলবো সেটা ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে।
একটা মুখে থেকে একটা বাতাস বের হলেও সেটা সাথে সাথে অতীত হয়ে যায়, আর আমি ভবিষ্যতে কি বলবো সেটা ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে।
সুতরাং বর্তমান কাল বলতে আর কোনো কালই নাই।
সুতরাং বর্তমান কাল বলতে আর কোনো কালই নেই।
অতীত আর ভবিষ্যৎ এই দুইটা কালের মিশ্রণে মানুষের জীবনযাপন, জীবন পরিচালিত হতে হয়।
অতীত আর ভবিষ্যৎ দুইটা কালের মিশ্রণে মানুষের জীবনযাপন, জীবন পরিচালিত হতে হয়।
তো আমি যে সময়গুলো আমি ব্যয় করে যাচ্ছি, অতিবাহিত করছি, সামনের দিন আমার জন্য যে সময়গুলো আসছে, এটার জন্য প্রপার প্ল্যানিং করে একজন ছাত্রকে আমাদের আগাতে হবে।
তা আমি যে সময়গুলো আমি ব্যয় করে যাচ্ছি, করছি, আমার জন্য যে সময়গুলো আসছে, এটার জন্য প্রপার প্ল্যানিং করে আমাদের আগাতে হবে।
আর আমরা ইসলামী আন্দোলন করছি, আমাদের সময়গুলো অত্যাধিক মূল্যবান একটা সময়।
আর আমরা ইসলামী আন্দোলন করছি, আমাদের সময়গুলো অত্যাধিক মূল্যবান একটা সময়।
এই সময়গুলো আমরা যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারি, এই আন্দোলন আমাদের কাছে বোঝা মনে হবে।
এই সময়গুলো আমরা সঠিকভাবে ব্যবহার করতে না পারি, এই আন্দোলন আমাদের কাছে বোঝা মনে হবে।
এই আন্দোলনের সাথে আমরা তখন কম্পেয়ার করতে চাইবো আমাদের অন্য অন্য বন্ধু বান্ধবদের, তারা কেমন আছে, তাদের অবস্থান কেমন।
এই আন্দোলনের সাথে আমরা তখন কম্পেয়ার করতে চাইবো আমাদের অন্যান্য বন্ধু বান্ধবদের, তারা কেমন আছে, তাদের অবস্থান কেমন।
এইখান থেকে বের হওয়ার জন্য আপনাকে আপনার সময়গুলোকে প্রপারলি ইউটিলাইজেশন করতে হবে।
এখান থেকে বের হওয়ার জন্য আপনাকে আপনার সময়গুলোকে প্রপারলি ইউটিলাইজেশন করতে হবে।
প্রথম কথাই হচ্ছে আবার এইটা যে proper utilization of time is so much important in your life.
প্রথম কথাই হচ্ছে আবার এইটা, proper utilization of time is so much important in যদি আপনি সময়কে গুরুত্ব দিতে পারেন তাহলে আপনার জীবনে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন।
যদি আপনি সময়কে গুরুত্ব দিতে পারেন, তাহলে আপনার জীবনে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এই শিক্ষা পাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এই শিক্ষা পায়।
রাসূলের জিন্দেগিতে অবহেলায় সময় কাটিয়েছে, বসে থেকে সময় কাটিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়েছে, এরকম ইতিহাস, এরকম বর্ণনা পাওয়া যায় না।
রাসূলের জিন্দেগিতে অবহেলায় সময় কাটিয়েছে, বসে থেকে সময় কাটিয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়েছে, এরকম ইতিহাস, এরকম বর্ণনা পাওয়া যায় না।
সাহাবা আজমাইনদের অবস্থাও এরকম ছিল, সারাদিন তারা পরিশ্রম করত, রাতের বেলা ইবাদত করত, খুবই অল্প সময় তারা ঘুমানোর জন্য সময় পেত।
সাহাবা আজমাইনদের অবস্থা এরকম ছিল, সারাদিন তারা পরিশ্রম করতো, রাতের বেলা ইবাদত করতো, খুবই অল্প সময় তারা ঘুমানোর জন্য সময় পেত।
যতটুকু সময় পেত দিনের ভিতরে তারা রিজিকের সন্ধানে বের হয়ে পড়তো, ছুটে পড়তো, হালাল রিজিক অন্বেষণ করতো তারা।
যতটুকু সময় পেত তারা রিজিকের সন্ধানে বের হয়ে পড়তো, ছুটে পড়তো, হালাল রিজিক অন্বেষণ করতো তারা।
এভাবে নিজেদের জীবনকে তারা গঠন করে আমাদের সামনে এক্সাম্পল দিয়ে গিয়েছে এবং শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছে।
এভাবে নিজেদের জীবনকে তারা গঠন করে আমাদের সামনে এক্সাম্পল দিয়ে গিয়েছে এবং শ্রেষ্ঠ মানুষে তারা পরিণত হয়েছে।